আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকে শুনেছেন আমার জীবনের ছায়া নিয়ে প্রথম যে সংটি হয়েছে সকালে উঠে চিড়াভাজি, দ্বিতীয় যে গানটা বের হয়েছে আমি এক যাযাবর নেই আমার বাড়িঘর। তা অনেকেই আমাকে বলেন ভাই এক গান কতবার শুনবো? ভাই আমি নিজে চেষ্টা করে এবং সময়, টাকা এবং আপনাদের ভালোবাসা নিয়ে একটা গান তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আমি যতদিন থাকবো ততদিন তো এরকম গান থাকবেই, আপনারা কি বলেন? তা এই কথা বলার কোনো মানে হয় না যে ভাই এক গান কতবার। তৃতীয় নম্বর গান আসতেছে, শুধু অপেক্ষা। আসলে এখন সময় সিচুয়েশনটা একটু খারাপ যাচ্ছে, এই জন্য গানটা একটু লেট হচ্ছে, কিন্তু আপনাদের জন্য তৃতীয় নম্বর গান আসতেছে ভালো কিছু। অবশ্যই পেজে একটা লাইক, একটু ফলো দিয়ে পেজের সঙ্গে থাকুন, নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে।